গাড়ি ভেঙে যাবে তো। I love you too, I love you.
I love you হুজুর,
Love you too, I love you.
আমার প্রিয়, আমার জাতীয় ক্রাশ না, আমার না, মেয়েদের হাজারো কোটি কোটি মেয়েদের ক্রাশ, কেরাশ আবরারুল হক আসিফ। আবরারুল হক আসিফ উনি হুজুরে মানে গাড়ির ভিতরে হান্দায় গেছে, ওয়াজ শেষ করে এখন যুবক ভাইদের এরকম বাঁধ ভাঙা উল্লাস ঝড় নিয়ে থাকে, এভাবে হামলা না তাকে তার সাথে যেমন আরে কি কইতেছি, মুখ দিয়ে বের হয়ে যায় অসঙ্গতি কথা, এই সমস্ত কথা বলা যাবে না, শোনাও যাবে না, কওয়া যাবে না, সাপোর্টও করা যাবে না। তো আবরারুল হক আসিফ সাহেবকে দেখার পরে ওনারা মানে মুসাফা করার জন্য আসতেছে এবং পিছন দিক থেকে বলতেছে I love you হুজুর। হুজুরে শুই না কইতেছে, চাহ শয়তান, ছেড়ে দে শয়তান। হুজুর বলতেছে যে I love you too. Too মানে বোঝেন না, টু না মানে two, I love you too, আমিও তোরে ভালোবাসি। তাহাব্বা ফিল্লাহি ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি, তোর আল্লাহর জন্য মহব্বত। আহা, তো এই মহব্বত, এই আবরারুল হক আসিফকে কতটা জাতি মহব্বত করে। আপনারা যারা আবরারুল হক আসিফের বিরোধিতা করতেছেন, পর্দার ওপার থেকে মিডিয়ার মাধ্যমে বিষোদ্গার ছড়াচ্ছেন, এই জনপ্রিয়তা কখনোই আকাশ থেকে জমিনে আপনি নামাতে পারবেন না। কারণ আবরারুল হক আসিফকে ভালোবাসে এদেশের লক্ষ কোটি জনতা। তাদেরকে পিছনে ফেলে আপনার সমালোচনা, আপনার সমালোচনা আপনার জায়গায় থাকবে। আবরারুল হক আসিফ কিন্তু বুলেটের গতিতে, বিদ্যুৎ গতিতে এবং আকাশে চলে যেটার নাম কি, ওই রকেটের গতিতে কিন্তু সামনের দিকে এগিয়ে চলছে। হ্যাঁ, জনপ্রিয়তায় একটু বিন্দু মাত্র সিকি পরিমাণ ভাটা পড়েনি, দেখুন তার প্রমাণ।
গাড়িটা ভেঙে যাবে এরকম না, গাড়ি ভেঙে যাবে।
আরে এত লাফাস কেন রে তোরা, এত লাফাস কেন? যদি লাফায়া আবরার রে পাইতি, ওইতাছে না তো, মিলতাছে না তো, মানে গাড়িটা তো ভেঙে যাবে। আমি তো গাড়িটা টাকা দিয়ে কিনেছিলাম, তোমরা আমাকে এভাবে চাপতে আছো যে আমার গাড়িটা যদি ভেঙে যায় আমি আগামীকাল মাহফিলে কিভাবে যাব। ছেলেরা আসলে বুঝে না, ব্যাপারটা বুঝে না। আপনার প্রতি ভালোবাসায় মানে একদম অতি ভক্ত হয়ে আপনার প্রতি এভাবে ঝাঁপায় পড়ছে। এগুলো নো প্রবলেম। তা আবরারুল হক আসিফ সাহেব, আপনি হাত দেন, হাত দেন, হাত মারেন না, মানে হাত দিয়ে মুসাফা করেন তাদের সাথে। আপনারা তাদের আবেগপ্রবণ হয়ে গেছি, ইমোশনাল হয়ে গেছি। রাসেল ভাই বিশ্বাস করেন,
ওকে ওকে, শুক্রিয়া শুক্রিয়া। ওকে, গাড়ি ভেঙে যাবে, গাড়ি ভেঙে যাবে। ওকে ওকে, ঠিক আছে, ওকে ওকে ওকে।
হুজুরকে একদম লাল বানায় দিছে, মানে হুজুরের হাতটা আর কি টিপ না, মানে মুসাফা করতে করতে মানে হাতাইলে তো ভাল লাগে। হ্যাঁ, হুজুরের হাতটা তো আসলে কোমল, হুজুর মানে ভালোবাসার কথা বলে তো সবসময় মনটাও কোমল থাকে, হাতটাও কোমল থাকে, দিলটাও কোমল থাকে, সবকিছুই কোমল। তো হুজুরের সাথে মুসাফা করতেছে বাচ্চারা যে কি দুষ্ট না, আজকালকার বাচ্চারা অনেক দুষ্ট। তারা হুজুরের হাতটাকে একদম চিপ্পা টিপে একদম লাল বানায় দিছে। এটি কি ঠিক হইলো? হুজুরের হাতে একটা দামি রোলেক্স গড়ির মতো দেখা গেছে ছিল জায়েদ খানের মতো। এরপরে হুজুরের গাড়িটা তারা ভেঙে ফেলার উপক্রম করেছে। এটা কি হলো?
না, গাড়ি ভেঙে যাবে। ওকে, আমি বুঝেছি বুঝেছি।
গাড়িটা ভেঙে যাবে।
মানে ছেলেরা কি বেয়াদব হয়ে গেল? এত করে হুজুর বলতেছে গাড়িটা ভেঙে যাবে, ভেঙে যাবে, এরপরে হুজুরের এই সাবলীল ভাষার এবং সুন্দর লিপস্টিক না সুন্দর করে কথা বলতেছে, এই কথাগুলো কি ছেলেদের কানে কর্ণকুহরে ঢোকে না? এত অসভ্য কেন ছেলেরা? এত ভক্ত হচ্ছে কেন তোমরা? শোনো হুজুর কি বলে, হুজুরের কথা, হুজুরকে কষ্ট দেওয়া এটা তো তোমাদের কোনো পীড়িত হতে পারে না। আই লাভ you বলতেছো, আবার হুজুরের 10 লাখ, 20 লাখ, 30 লাখ টাকার গাড়িটা তোমরা ভেঙে ফেলার উপক্রম করছো, এটা তো ঠিক হচ্ছে না ভাইয়া।
ওকে, শুক্রিয়া, শুক্রিয়া। ওকে, ওকে। ওকে, ওকে, শুক্রিয়া, শুক্রিয়া, ওকে।
হুজুর মুসাফা করতে আসছে পরে হুজুর বলছে, এই ক্যামেরাম্যান ভিডিও কর, আমার যে অবস্থায় হোক ভিডিও করে তোরা আমার স্টোরিতে সাইডা দিবি। হ্যাঁ, আমার কি জনপ্রিয়তা, এই জাতি আমার বিরোধিতা কইরা, বিরোধিতাকারীরা, সমালোচনাকারীরা যতই কিছু করুক না কেন, এই আবরারুল হক আসিফের বিন্দুমাত্র ক্ষতি করতে পারবে না। আমার কি জনপ্রিয়তা, কোটি কোটি মানুষ আমার হাত ধরার জন্য, হাতটাকে একটু চাপ দেওয়ার জন্য, একটু অনুভূতি নেওয়ার জন্য তারা কত কষ্ট করতেছে, আমার গাড়ি ভেঙেলছে। হ্যাঁ, প্রিয় দর্শক, ভিডিওটা শেয়ার করে দিবেন।